স্বাধীন করছি ব্যবসা, আর মারতে আসি লাশ, তোমরা লেগে গেছো আমার পাশ, তাহলে আমি বাঁচি? তার কারণ সকলে দেখে নেটে আর আমার লাথি মারিছে পেটে, আর এখন আইসি বিলিয়ে ধরতি মাছ, আর আপনার লেগে গেছেন আমার পাশ, তার কারণ ভাত আইছে জাল, ও তো বাঁচবে না, ওই রাঙা আসলি বাল। উজান গাঙ্গের নাইয়া।
মনো কাকা না?
কাকা ভাইরাল মনু কাকা আমার সকলে চেনে, এই জন্য আমার কাছে ডাকি ডুকি আনে, তাই সকলে জানে। হ্যাঁ, জর্দা খাইছি পানে, কথা কচ্ছি কও, রাত্রি ওপরে ঘুম।
তো সুপ্রিয় দর্শক, আপনারা আমার পাশে যে লোকটিকে দেখছেন সে অসাধারণ প্রতিভাবান একটি লোক। সে কথায় কথায় ছন্দ বলে দিতে পারে। এই সেই ভাইরাল মনো কাকা। কাকা, আপনি কেমন আছেন?
ও আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা দশজন দয় খুব ভালো আছি। আল্লাহর ইচ্ছা তুমি কি দুয়াই খুব ভালো খাইতিস দিন। আমি কারো কাছে নেই এক টাকাও ঋণ, তার কারণ আমি এখন সুস্থ, আল্লাহ রাখিছে আমার সুস্থ। আমি বেলায় খাচ্ছি গরুর গোস্ত, আর একদম পাতাইছি আমার একটা ভালো দোস্ত।
আচ্ছা, আপনি এই যে ছন্দগুলো এভাবে কিভাবে শিখলেন কাকা?
ও আল্লাহ পাক দেশে করি তৈরি, আমি গ্রামগঞ্জে করি খাই ফৈরি, যাচ্ছি পরের ধরে কাজ করতে গাছ ধরে না করলে চোখ মাথা করে, ওই সাইকেল নিয়ে ঘুরি, সকালে খাই যাই পুরি, তাও ডাল দেবা নাই, আর আমাকে ভাইটি গুন্ডা দেওয়া নাই।
আচ্ছা, আপনার পেশায় আপনি কি করেন?
ও পেশায়, হ্যাঁ, আমার যে পেশা, এ আবার সকলের সাথে মেশা, তার কারণে বাঙালি ব্যবসা করি, এখন হয়ে গেছে তরি, যাই আস্তে আস্তে কাজকর্ম করি।
কাকা, আপনাকে আমরা সেই সকাল ধরে খুঁজে বেড়াচ্ছি।
বাবা কথা ওইটি না, কথা আছে কি জানেন, আপনারা যখন করেছে ফোন তখন আমার খারাপ ছিল মন, তার কারণ আমার ব্যবসা দিয়ে ছিল মন, আর এখন আইসি বিলিয়ে ধরতি মাছ, আর আপনার লাগিয়ে গেছেন আমার পাশ। আমি এখন কি কর কাজকর্ম করি, এখন তো গেছে তরি, আমি যা মাছ মারি দিন জায়গা সরি, তার কারণ ভাত আইছে জাল, ও তো বাঁচবে না, ওই রাঙা আসলি বাল।
আচ্ছা, আমাদের এই কষ্ট দিতে আপনার কি ভালো লাগলো সেই
কি কর না যে কি করবো, কষ্ট আমার তো এমনি জীবন নষ্ট, স্বাধীন করছি ব্যবসা, এখন মারতে আসি লাশ, তোমরা লেগে গেছো আমার পাশ, তাহলে আমি বাঁচি? আমরা রাগ করবেন তোমার চাষি।
আচ্ছা কাকা, আপনার বাসা কোথায় ডিটেলস আমাদের জানান।
আর সে কথা কইস নেই বাবা, বাসা বড্ড শোনা তুই আশা। তাহলে এবার শোন, আমার বাসার আর রাজগঞ্জ মনুরপুর কলেজের মোড়ে আমি কথা কই একটু জোরে, মানুষ এই জন্য আমার খোঁজে, আর আমার কথা বলে মানুষ অনেকটাই বোঝে, তার কারণ সকলে দেখে নেটে, আর আমার লাথি মারিছে পেটে, সব কথা না কলে কি মেটে?
আচ্ছা, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে আমাদেরকে কিছু তথ্য দেন, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে।
ব্যক্তিগত জীবন নিয়ে শোনেন চাচা বলি, আপাতত ধান লাগাইছি চাচাই একদম আমি জ্বলি, ও ধান বুড়িয়ে গেছে টলমলে নদী, বুড়িয়ে গেছে টলমলে নদী, তাতে কাশি না যায় রে শক্তি নাই, এই কারণে আমি কৌতুক করে যাই।
তো দর্শক, আপনারা দেখতে পেলেন এই মনো কাকার এত সুন্দর প্রতিভা, তার কথায় কথায় ছন্দ, এবং এটি শুনে আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। কাকা, বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন বা বাংলাদেশের যে অবস্থা, এটি নিয়ে আপনার কি ধারণা আছে?
বাবা বাংলাদেশের যে অবস্থা, আল্লাহ যদি কপাল খোলে আমাগির, তাহলে ঠিকই আমরা ফিরে পাবো আমাকে জিনিস, আর না হলে যদি ফিরে পাবো না। তার কারণ কপালে যদি লিখা থাকে তো অনেক রাস্তায় শোনা পাওয়া যায়, তা আমাকে যে জিনিস গেছে ও একদিন ফিরিয়ে আসবে। স্রোত একবারে যায়, একবারে চলে যায় না, আবার কিন্তু স্রোত ফিরিয়ে আসে, তাও একদিন ফিরিয়ে আসবে। যতই চিন্তা না করুক, অস্ত্র ছাড়া যুদ্ধ করতে রাজি আমরা।